নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে পাখির দুই ডানা ওরা যে পাখির দুই ডানা নৌকায় ধানের শীষ দুই সাপের একই বিষ নৌকায় ধানের শীষ সাপে সাপের বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে ইসলামের ভাবনা ভাবিস হুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা ওরা ছিল মূর্তি পুজো কেরামূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতি বা খুনের সারদার। ওরা ছিল মূর্তি পুজো দুর্নীতি বা এরা খুনের সরদার ওদের কোনো ফারাক্ত নাই একই ভাতে পুষা বিলাই ওদের কোনো ফারাক্ত নাই একই ভাতে পুষা বিলাই আমেরিকা ভারত ওদের ঠিকানা ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায় ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা کیو بالا اللہ کیو با بسم اللہ کیو بالا اللہ کیو با بسم اللہ ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা কেউ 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 বা আবার পাতে দাড়ি পাল্লা লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার ইসলাম নয় এসব শুধুই বাহানা